আপনি এগুলো কিনছেন?
আমি কিনে, হ্যাঁ আমি কিনছি, কিনে আমি এগুলো ছেড়ে দিব।
এটা শিকারি আছে,
বাহ বাহ, আরে দারুণ দারুণ। দেবপ্রিয় বড়ুয়া, উনি পুলিশ সার্জেন্ট, উনি এখান থেকে আটটা কিনেছেন এক হাজার টাকায় কিনে উনি এগুলো সবগুলো ছেড়ে দিয়েছেন।
আমার কাছে এত ভালো লাগতেছে যে আটটা প্রাণী হত্যার হত্যাকারীর কাছ থেকে আমি বাঁচাইছি, আমার খুব ভালো লাগছে।
আপনারা ধরেন না কেউ, কারা ধরে?
এটা শিকারি আছে।
দেখি তো, উঠান তো, উপরে উঠান তো। এখানে কয়টা আছে? চারটা।
এখানে চারটা।
কত করে জোড়া, কত করে বিক্রি করেন?
ওরা আপনার বেশি তো আমার এক করে দুশো টাকা পিস।
দুশো টাকা পিস। তাহলে চারটা দাম আটশো টাকা এরকম আর কি, তাই তো? ও, আপনি এগুলো কিনছেন?
আমি কিনে, হ্যাঁ আমি কিনছি, কিনে আমি এগুলো ছেড়ে দিব, আমি প্রাণ ভিক্ষা দিব। এদের, এরা অবুঝ প্রাণী, কথা বলতে পারে না। আমি চাচ্ছি এগুলো আমি উড়িয়ে দিব,
এই যে এটার চোখটা দেখছো, এই যে এটা জুম করো তুমি, কাছে কিন না, ভয়ঙ্কর চোখ।
সারে একটা একটা সারে
একটা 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 ছাড়ি আমরা দেখি।
এটা ছেড়ে দিব।
বাহ বাহ, আরে দারুণ দারুণ। আপনি কত দিয়ে কিনছেন এটা?
আমি আটটা কিনছি এক হাজার টাকা দিয়ে ছেড়ে দেওয়ার জন্য।
আচ্ছা,
দেন
এখানে আছে চারটা, তাই তো?
এখানে চারটা।
এটা হচ্ছে আমার কাছে খুব ভালো লাগছে দেখা যে উনি কিনে কিনে ছেড়ে দিচ্ছে, তো যিনি বিক্রি করছেন তারও লস হচ্ছে না। অনেকেই এই বক খায়, আমরা দেখছি।
ও দুর্বল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে,
এটা হয়তো মনে হয় অসুস্থ একটু, হ্যাঁ পায়ে অনেকদিন ধরে অনেকক্ষণ ধরে বাধা ছিল। চমৎকার একটা,
দুর্বল হয়ে গেছে।
এটা দুর্বল হয়ে গেছে, একটু পরে হয়তো উড়ে যেতে পারবে। ব্যাস, পারবে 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 পারবে।
আরে আরে গাড়ি তোমার
একবারে আচ্ছা দিয়ে দিই।
দূরে দিয়ে
আমরা একজন পুলিশ কর্মকর্তার চমৎকার একটা উদ্যোগ দেখলাম। তিনি এখান থেকে এই বকগুলো কিনলেন এবং কিনে তিনি এগুলো মুক্ত করে দিচ্ছেন।
দাও, আমাকে দাও,
আপনারা দেখেন, আমরা একটু জুম করি, হ্যাঁ আর একটু জুম করি।
একটা পানি খাওয়াই ছেড়ে দিই।
এটা একটু পানি টানি খাওয়াইলে মনে হয় ঠিক হবে।
পায়ে আঘাত পাইছে,
পায়ে আঘাত লাগছে না?
পায়ে আঘাত লাগছে, পায়ে আঘাত লাগছে, তাই উঠতে পারতেছে না।
এগুলো খুব বেশি ইয়া না, এটা একটু পানি টানি খাওয়ায় ছেড়ে দেন, আপনাকে তো দাম দেয়াই আছে, বুঝছেন না?
একটা পানি পাইতাম কোনো জায়গায়, পানি আছে, পানি আছে, পানি একটু পানি থাকলে দেন তো।
আমরা দেখতে পাচ্ছি যে ধরে নিয়ে আসেন।
এই যে ভালো হয়ে গেছে।
ইস,
জুম করো, জুম করো, জুম করো। আপনারা যে পুলিশ কর্মকর্তাকে দেখছেন তিনি আটটা বক কিনেছেন। বক কিনে এই বকগুলোকে তিনি অবমুক্ত করে দিয়েছেন।
হ্যাঁ ঠিক আছে,
ব্যাস, ও এখন একটা নিরাপদ জায়গায়।
যাক ওখানে রেস্ট নেক, রেস্ট নিয়ে উড়ে যাবে। একটা খালি সমস্যা ছিল,
হ্যাঁ, একটা মোটর, আর বাকিগুলো সব উড়ে গেছে।
সব উড়ে গেছে।
কি মনে হলো আপনার, ভালো লাগছে এগুলো করে?
আমার খুব ভালো লাগছে, আমার মানে আমি আমার কাছে এত ভালো লাগতেছে যে আটটা প্রাণী হত্যার হত্যাকারীর কাছ থেকে আমি বাঁচাইছি, আমার খুব ভালো লাগছে।
এগুলো তো আসলে যেখানে বিক্রি করে এগুলো থেকে আপনাদের কোনো এখানে ইনস্ট্রাকশন আছে যেগুলো যেন কেউ বিক্রি করতে না পারে বা কিছু?
না, এটা হচ্ছে ওই যে বন্যপ্রাণী সংরক্ষণ যে আসে আছে, ওনারা এসে অনেক সময় এখানে ধরে দেখলাম যে অভিযান চালায় উড়াই দেয়, তো ওরা চুরি করে বিক্রি করে।
জি, অভিযান চালায়। আচ্ছা আচ্ছা,
এই জন্য আমার চোখে পড়লো, আমি চিন্তা করলাম যে না, এটা বিক্রি কিনে ছেড়ে দিই।
বিক্রি।
আমার খুব ভালো লাগতেছে।
আমরা চমৎকার একটা উদ্যোগ দেখলাম। এটা হচ্ছে তিনশো ফিটে যারা আসেন তারা হয়তো অনেকেই দেখেন এই ব্যাপারটা, যে এখানে বক সহ আরো বিভিন্ন মানে যেগুলো আসলে যেগুলোর মাংস খাওয়া যায় সে সমস্ত প্রাণী বিক্রি করা হয়। এবং এখানে যারা বিক্রি করছেন তাদের কাছ থেকে দেবপ্রিয় বড়ুয়া, উনি পুলিশ সার্জেন্ট, উনি এখান থেকে আটটা কিনেছেন এক হাজার টাকায় কিনে উনি এগুলো সবগুলো ছেড়ে দিয়েছেন। আমরা আপনাদের দেখিয়েছি এবং এটা আসলে চমৎকার উদ্যোগ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।